এত কিছুর পরেও সে যদি আমরা আন্ডার গ্র্যাজুয়েট থাকি, এটা তো মেনে নেওয়া যায় না কখনোই।
আজকের মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে আগামীতে আমরা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেব।
রবিবার সকাল এগারোটায় গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল চত্বরে গোপালগঞ্জ মেডিকেল কলেজ ও জেনারেল হাসপাতালের নার্স মিডওয়াইফ শিক্ষার্থীরা জড়ো হয়ে অবস্থান কর্মসূচি করে। পরে সেখানে হাতে হাত ধরে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এ সময় দাবি পূরণে বিভিন্ন ধরনের স্লোগান দেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে শিক্ষার্থীরা ক্লাস, পরীক্ষা ও ইন্টার্নশিপ সহ সকল ধরনের কার্যক্রম বন্ধ রাখে। মানববন্ধন চলাকালে Bangladesh diploma student nurses union Gopalganj শাখার সভাপতি জিল্লুর রহমান, সাধারণ সম্পাদক মেহরাব গাজী, তৃতীয় বর্ষের শিক্ষার্থী শারমিন নাহার তমা, জ্যোতি মজুমদার বক্তব্য রাখেন।
আমরা প্রথমেই এইচএসসি পরীক্ষা দিয়ে একটা অ্যাডমিশনের ভর্তি পরীক্ষা দিই, সেটা যেমন মেডিকেলে দেয়, যেমন ভার্সিটিতে দেয় তেমন। তারপরে আমরা ইংলিশ মিডিয়ামে তিন বছর পড়াশোনা করি, তা তিনটা বোর্ড পরীক্ষা দিই। তারপরে আমাদের ছয় মাস ইন্টার্ন করা লাগে। তাও আমাদের যেখানে অন্যান্য কলেজ বা স্কুলে তেত্রিশে পাস, সেখানে আমাদের ষাট পেয়ে পাস করতে হয় ইংলিশে। তারপরে আমরা ইন্টার্ন করি ছয় মাস, তারপরে আবার আমাদের লাইসেন্স পরীক্ষা দিতে হয়। এত কিছুর পরেও সে যদি আমরা আন্ডার গ্র্যাজুয়েট থাকি, এটা তো মেনে নেওয়া যায় না কখনোই।
একাডেমিকে আমাদের প্রতি ইয়ারে এক একটা করে বোর্ড এক্সাম হয়, তারপরে আমরা লাইসেন্সিং পরীক্ষার মাধ্যমে একজন পরিপূর্ণ নার্স হই, কিন্তু দিন শেষে আমাদেরকে সেই এইচএসসির সমমান একটা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয়। এটা আমরা অত্যন্ত বৈষম্য মনে করি এবং আমাদের ডিগ্রি সমমান লাগবে। আমরা গত বৃহস্পতিবারে একটা স্মারকলিপি জমা দিই, সেখানে লেখা ছিল যে আমাদের শনিবারের মধ্যে যদি আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান না করা হয় তাহলে আমরা নার্সিং স্টুডেন্টরা আমাদের কলেজের একাডেমিক ক্লাস, পরীক্ষা এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস সব কিছু বন্ধ রাখবো, মানে সব কিছু শাটডাউন। আমরা তাই আজকে মাঠে নামছি। আজকের মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে আগামীতে আমরা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেব।
যেহেতু আমরা ইন্টার পাস করার পরে এখানে একটা কোর্সে সমবেত হই, ইন্টারন্যাশনাল কোর্সে, এবং এই কোর্স সম্পন্ন করার পরেও দিন শেষে আমাদের যে সার্টিফিকেটটা দেওয়া হয় এটার সমমানতা হচ্ছে ইন্টার লেভেল। তো আমরা সবশেষে দিন শেষে আমরা হতাশ হই যে কেন আমাদের এই সার্টিফিকেটের মূল্যায়ন স্নাতকোত্তর করা হয় না। কিছুদিন আগে আমরা দেখেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস স্যার নিজে বলেছেন যে আমাদের দেশের নার্স আগামীতে দেশের বাইরে ইন্টারন্যাশনালভাবে তারা সেবা প্রদান করবে এবং দেশের বাইরে গিয়েও দেশের অর্থনৈতিকভাবে সচ্ছলতা আনার জন্য কাজ করবে। কিন্তু যেখানে আমাদের দেশের ভিতরেই অভ্যন্তরীণ যে সম্মাননা, নার্সরা সঠিক সম্মান দেশের ভিতরেই পাচ্ছে না, তাহলে আমরা আন্তর্জাতিক লেভেলে কিভাবে সেটা আশা করি?
এর আগে আমাদের আশ্বস্ত করা হয়েছে যে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রির সমমান দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। এর ফলে আমাদের কেন্দ্রীয় কমিটি এই মর্মে হচ্ছে আলটিমেটাম দিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের যদি মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমাদের ডিগ্রি সমমান দেওয়া না হয় তাহলে আমরা কঠোর আন্দোলনে পর্যবসিত হব।
অবিলম্বে আমাদের এ দুটি সনদের মান স্নাতক কোর্স করার দাবিটি মেনে নেওয়া হোক, তা না হলে আগামীতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।